গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে থাকা পুরনো বটগাছটার নিচে প্রতি সন্ধ্যায় ছোট্ট রাহিম খেলতে যেত। অন্য কেউ যেত না, কারণ সবাই বলতো গাছটার কাছে নাকি অদ্ভুত আলো দেখা যায়। একদিন ঠিক সন্ধ্যা নামার আগে রাহিম সেখানে গিয়ে দেখে বটগাছের শিকড়ের পাশে পড়ে আছে একটা ছোট লণ্ঠন। লণ্ঠনটা দেখলে সাধারণই লাগে, কিন্তু তার ভেতর থেকে নীলচে আলো বের হচ্ছিল। রাহিম কৌতূহল নিয়ে লণ্ঠনটা হাতে নিতেই একটা মৃদু শব্দ শোনা গেল, "আমাকে মুক্ত করো।" রাহিম ভয় পেয়ে লণ্ঠনটা ফেলে দিতে চাইল, কিন্তু সেই আলো তাকে থামিয়ে দিল। আলোটা ধীরে ধীরে জমে এক টুকরো বুড়ো মানুষের আকৃতি নিল। বুড়ো লোকটা বলল, "আমি আলোর রক্ষক, বহু বছর ধরে এই লণ্ঠনে বন্দী। তুমি আমাকে হাতে নিয়েছ বলেই এখন কথা বলতে পারছি।" রাহিম সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, "আপনাকে মুক্ত করব কিভাবে?" লোকটা মৃদু হেসে বলল, "সাহস আর সৎ ইচ্ছা থাকলেই পারে। লণ্ঠনের আলোটা গ্রামের সবাইকে দেখাও, যাতে তারা অকারণে ভয় না পায়।" রাহিম লণ্ঠন নিয়ে ঘরে ফিরে এলো। সবাই প্রথমে ভয় পেল, কেউ কেউ দূরে সরে গেল। কিন্তু রাহিম লণ্ঠনটা উঁচু করে ধরতেই নীল আলো ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। ধীরে ধীরে ভয় কেটে গেল আর লোকেরা বুঝল, এ আলো ভয় নয়, সুরক্ষার প্রতীক। ঠিক সেই মুহূর্তে লণ্ঠন থেকে আবার আলো বের হল আর বুড়ো লোকটা ধীরে ধীরে আকাশের দিকে মিলিয়ে গেল। যাওয়ার আগে শুধু বলল, "ধন্যবাদ রাহিম, এখন থেকে এই আলো তোমাদের রক্ষা করবে।" সেদিন থেকে বটগাছটার চারপাশ আর অদ্ভুত আলোয় ভরে থাকে না, বরং থাকে শান্তিতে। আর রাহিম, সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে সাহসী ছেলে, যে ভয়কে আলোতে পরিণত করেছিল।